আজকে 11 সেপ্টেম্বর, ইন্ডেক্সের সেকেন্ড আপডেট। এখন বাজে 1টা 30 মিনিট। আজকে ক্যান্ডেলটা বেশ সবুজ একটা ক্যান্ডেল করে সে গতকালকে লসটা প্রায় সে গতকালকে বিয়ারিশ ক্যান্ডেলটাকে সে প্রায় এঙ্গালফিং করে ফেলেছে। এটা বাউন্স ব্যাক হতে পারে, খুব ভালো বাউন্স ব্যাক হতে পারে। যদিও আমাদের এক্সপেকটেশন ছিল যে ইন্ডেক্সটা একটু নিচে এসে কারেকশন করবে, কিন্তু না, ইন্ডেক্স যে প্রিভিয়াস লোগুলার বরাবর যে লাইন টানা ছিল সেটাকেই সে রেসপেক্ট করে এই জায়গা থেকেই আজকে একটা গ্রিন ক্যান্ডেল দিয়েছে। আগামীকালকে অবজারভেশনে রাখতে হবে যে এটা কি কন্টিনিউ করে নাকি এখান থেকে আবার কারেকশনে চলে আসে। যদিও এখানে সে উইকলি একটা রিটেস্টের ব্যাপার ছিল, উইকলি যে ক্যান্ডেলটা, উইকলি যে আমাদের যে প্যারালাল চ্যানেল ছিল সেটাকে সাপোর্ট ধরে সে আবার উঠে এখানে এই উইকটা পুরোপুরি কারেকশন করেছে। আজকে উইকের শেষ দিন, সপ্তাহের শেষ দিনে সে নিচে উইক এসেছে ক্যান্ডেলটার। আগামীকালকে এখান থেকে কোথায় মুভ করে সেটা আমাদের দেখার বিষয়। ইন্ডেক্স নিয়ে কিছু বলার নেই, আজকে ভলিউমটা একেবারে কমে গেছে। উইন্ডো শেষ এক ঘন্টায় ভলিউমটা কতটুকু বাড়তে পারে এখান থেকে সেটা দেখার বিষয়। আজকে আমরা যে শেয়ারগুলা দেখতে চাই যে আজকে কেনার পজিশনে আছে এরকম কোনো শেয়ার পাওয়া যায় কিনা, আমরা সেগুলো নিয়ে প্রতিদিন আপডেট দিই। আজকে দেখানো হবে কিছু শেয়ার, নির্দিষ্ট কিছু শেয়ার। একটু আমরা দেখব। ইন্ডেক্সের চেহারাটা সুন্দর আজকে। এখানে আজকে ইন্ডেক্সের সাথে যারা যারা কামব্যাক করেছে এরকম কিছু শেয়ারের তালিকায় প্রথমে আসে আমরা ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড। সুন্দর 3 দিন কারেকশনের পর আজকে একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল দিয়েছে মুভিং এভারেজ 20-র আশেপাশে থেকে। এই বাউন্স ব্যাকটা কতটুকু ভালো হয়, কতটুকু ভলিউম যদিও পাইনি, কতটুকু ভালো করে এই জায়গা থেকে আমার এখনো সন্দেহ আছে। শেয়ারটা একটু নিচে এসে যদি এই গ্যাপগুলো ফিল আপ করতো তাহলে হয়তো এটা শিওর শট বলা যেত, এখনো কিছু বলা যাচ্ছে না। সেকেন্ড আর একটা বাউন্স ব্যাক শেয়ার দেখবো আমরা নেট। আমরা নেট অনেক উপরে ছিল আজকে, নিচের দিকে ফল করেছে। ভলিউমটা লো ভলিউমে একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল দিয়েছে। এরপর দেখবো এসিএফএল। এসিএফএল সেই ট্রেন্ড লাইন আঁকা ছিল, এই ট্রেন্ড লাইন থেকে সে বাউন্স ব্যাক ক্যান্ডেল দিয়েছে একটা। এটা যদি ব্রেক করে ফেলে তাহলে হয়তো আরো কারেকশন হয়ে এটা 18 টাকা 30 পয়সার দিকে চলে আসবে। যদি এটা না করে, এখানে যদি রেসপেক্ট করে তাহলে হয়তো প্রিভিয়াস টপগুলো পর্যন্ত দেখা যেতে পারে, 20 টাকা 21 টাকা লেভেলে হয়তো পাওয়া যেতে পারে তাকে। এরপর আমরা অ্যাক্টিভ ফাইন, অনেকগুলো লালের পর একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল দিয়েছে। এখানে একটা ট্রেন্ড লাইন ড্র করে দেখি আমরা, এই জায়গাটা যদি সে ব্রেকআউট দিতে পারে তাহলে হয়তো শেয়ারটা এই লেভেল পর্যন্ত আসতে পারে, অর্থাৎ 9 টাকা 60 পয়সা লেভেল পর্যন্ত আসতে পারে। যদি এখানে একটা ট্রেন্ড লাইন আঁকা আছে, এই ট্রেন্ড লাইনটা যদি ব্রেকআউট করতে পারে। এবার একটা শেয়ার হলো আলিফ, আলিফ জেড ক্যাটাগরি শেয়ার, এটাও একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল দিয়েছে এবং সুইংয়ের যথেষ্ট নিচের দিকে আছে। এটা 6 টাকা 10 পয়সা একটা রেজিস্ট্যান্স আছে, এটা যদি ব্রেকআউট দিতে পারে এই 5 টাকা 80 থেকে সাপোর্ট পেয়ে হয়তো শেয়ারটা পরবর্তীতে ভালো একটা রান দিবে। এরপর হলো AMCL, এও 3 দিন পরে আজকে একটা মুভিং এভারেজ 50-এর আশেপাশে একটা বাউন্স ব্যাক দিয়েছে। আজকের দিনে এন্ট্রি নেওয়া যায় এরকম আরেকটা শেয়ার হলো বিডি অটোক্যাড। সরি, এটা ভুল বলেছি, এটা সিঙ্গেল অনেক টপে চলে আসছে, এখান থেকে একটা ডাবল টপ সিচুয়েশন চলে আসছে। ভলিউমটা যদিও গ্র্যাজুয়ালি ইনক্রিজ করেছে, কিন্তু এটার এন্ট্রি নেওয়ার ডেট ছিল আসলে 9 সেপ্টেম্বর। এই বাউন্স ব্যাক দেখে এখন এটা সাকসেসফুলি একটা ট্রেন্ড লাইন ব্রেকআউট দিয়ে সে আজকে উঠে গেছে। সেল সিনারিও টাইপের করলেও হয়তো বা ভলিউমটা যেহেতু যদি ইনক্রিজ করে তাহলে হয়তো এটা একটু শেয়ারটা একটু উপরের দিকে যাবে। এরপর আমরা আসি BSRM limited, green করছে। এই যে একটা আগের আঁকা একটা রেক্টেঙ্গেল লাইনের ভিতরে হয়তো সে উপরের দিকে আছে রেক্টেঙ্গেল বক্সটার, এখানে মুভিং এভারেজ 50-এর সাপোর্ট এবং মুভিং এভারেজ 20-এর নিচে থেকে সে বাউন্স ব্যাক দেওয়ার চেষ্টা করছে, অবজারভেশনে রাখা যায়। আরেকটা শেয়ার পাবো আমরা কনফিডেন্স সিমেন্ট, লং টেইল একটা করেছে। এই যদিও সে গতকালকে এই রেড ক্যান্ডেলটার মাধ্যমে এই ট্রেন্ড লাইনটা ব্রেক করে ফেলেছিল, আজকে কিন্তু সে লং টেইল একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে আবার কাছাকাছি যাওয়ার চেষ্টা করছে, ট্রেন্ড লাইনে ওঠার চেষ্টা করছে। ট্রেন্ড লাইনে যদি সে আগামীকালকে উঠতে পারে তাহলে হয়তো ট্রেন্ড লাইনের উপর পর্যন্ত সে যেতে পারে, অর্থাৎ 71 টাকা পর্যন্ত লেভেলে যেতে পারে। এরপর আমরা দেখি সিভিও পিআরএল। সিভিও পিআরএল গতকালকের ক্যান্ডেলটার কাছাকাছি আজকে একটা ক্যান্ডেল করেছে, কিন্তু সুইং এর উপরের দিকে খুব একটা সুবিধাজনক বলা যায় না। গতকালকে একটা আনইউজুয়াল ভলিউম ছিল, আজকে কিন্তু সেটা নিচে নামেনি, আর সেটা নিচে নামেনি, উপরের দিকে আছে। যদি শেয়ারটা এই সাস্টেন করতে পারে এই লেভেল থেকে, আজকে ভলিউম বেশি হয়নি, যদি এই লেভেলতে সাস্টেন করতে পারে তাহলে হয়তো সুইং এর টপ পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে 180 টাকা লেভেলে। এরপর ঢাকা ইন্স্যুরেন্স, এই টাইপের ক্যান্ডেলগুলো স্পিনিং টপ ক্যান্ডেল বলে। এই স্পিনিং টপ ক্যান্ডেলগুলো আসলে কনফিউজিং করে দেয় অনেক সময়। যেমন আজকে কিন্তু গত দুই দিনের লাল বুলিশ ক্যান্ডেল কভার দিয়ে সে কিছুটা নিচেই চলে এসেছে। এখান থেকে হয়তো যদি ভলিউম পায় হয়তো সে আর একটু উপরের দিকে যাবে। এই শেয়ারটা লক্ষণীয়, ভবিষ্যতে হয়তো ভালো করতে পারে ইন্স্যুরেন্স যদি ভালো পায়। ডমিনেজ সুইংয়ের টপে রয়েছে, এটাতে নিয়ে আমরা খুব বেশি কিছু বলবো না।
ডরিম পাওয়ারও বাউন্স ব্যাক ক্যান্ডেল দিচ্ছে 3 দিনে কারেকশনের পরে, মুভিং এভারেজ 20-তে সুন্দর একটা ছবির মতো বাউন্স ব্যাক। এখান থেকে শেয়ারটা ভালো করার চান্স আছে যদি ভলিউম পায়। এনভয় টেক্সটও একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল দিয়েছে, এই বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হয় কিনা দেখতে হবে আমাদেরকে। এরপর আমরা আসি ফারক্যাম। ফারক্যাম আসে লং টেইল করে সে তার ট্রেন্ড লাইন যেটা ছিল ট্রেন্ড লাইনে উঠে গেছে, ট্রেন্ড লাইনে উঠে গেছে। যদিও আমরা এখানে এখনো এন্ট্রি লেভেল দেখবো না, এখানে একটা ট্রেন্ড লাইন ড্র করে রাখি। এই জায়গাটা যদি সে ব্রেকআউট দিতে পারে, 23 টাকার উপরে ক্লোজিং দেয়, 23 টাকার উপর ক্লোজিং দিলে হয়তো সে একটা লম্বা দূরের দিকে যেতে পারে, হয়তো একটা এখানে 25 টাকা লেভেলে তাকে হয়তো পাওয়া যাবে। এরপর আসি আমরা ফুয়াং ফুড। ফুয়াং ফুডও আজকে অনেকগুলো শেয়ারের মধ্যে এটাও খুব ভালো করেছে, এটা বাউন্স ব্যাকের মতোই একটা 3 দিনের কারেকশনের পরে বাউন্স ব্যাক ক্যান্ডেল দিয়েছে। এখান থেকে ভলিউম যদি পায় হয়তো উপরের দিকে যাবে মুভমেন্টটা। এরপর গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ড গতকালকে কারেকশন এঙ্গালফিং পর আজকে সে কিন্তু বাউন্স ব্যাক দিয়েছে একটা, ভলিউম যদি পায় এই জায়গা থেকে হয়তো ভালো করতে পারে। এরপর আসি আমরা ইনটেক। ইনটেকও একটা ডজি টাইপের ক্যান্ডেল করেছে, উপরের দিকে রয়েছে, এটা এখনো সেফটি এটা জায়গা বলবো না, ভলিউমটা সুন্দর গেইন করেছে, কিন্তু এখান থেকে ভালো করতে হলে এই জায়গাটা ব্রেকআউট দিতে হবে, অর্থাৎ 45 টাকার লেভেল ব্রেকআউট দিতে হবে। এরপর আমরা ইন্স্যুরেন্স দেবো আরেকটা, সেটা হলো ইসলামিক ইন্স্যুরেন্স। এটাও লং টেইল একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল দিয়েছে, এখান থেকে দেখা যাক এই বাউন্স ব্যাকটা সাকসেসফুল হয় কিনা। যদিও ভলিউম একেবারেই ড্রাই, একদম ড্রাই ভলিউমে বাউন্স ব্যাক কতটুকু সাকসেসফুল হয়, কতটুকু সাস্টেইন করে সেটা দেখার বিষয়। ইসলামিক ইন্স্যুরেন্স পর আসি আমরা লুব্রেফ LRBDL, এটা লং টেল একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল দিয়েছে, এটা দেখতে খুব সুন্দর লাগছে। এখান থেকে কি ঘুরতে পারে কি না, নাকি আর একটু টপে গিয়ে সেখানে এসে আবার বাধা পায়, 15 টাকা লেভেলে বাধা পায় কিনা সেটা দেখার বিষয় আছে। ভলিউমটা ড্রাই। এখানে আমরা মাইডাস ফাইন্যান্সটা দেখতে পারি, মাইডাস ফাইন্যান্সটার মধ্যেও একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল আছে এবং সুইং এর নিচের দিকে আছে, সুইং এর নিচের দিকে আছে। গতকালকে আমরা দেখেছিলাম মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল দিয়েছে, কিন্তু আজকে কিন্তু সেই ব্রেকআউটটা দিতে পারেনি সাকসেসফুলি। ব্যাংক সেক্টরের ভলিউমটা যদি পায় তাহলে এই জায়গাটা ব্রেকআউট দিতে পারলে হয়তো ব্যাংক সেক্টরে নতুন করে মুভমেন্ট আসবে। ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে আরেকটা সেক্টর, আরেকটা শেয়ার হলো নিটল ইন্স্যুরেন্স, এটা উপরের দিকে সুইংয়ের উপরের দিকেই সে মোটামুটি ভলিউম গেইন করার চেষ্টা করছে। ভলিউমটা যদি পায় এই জায়গা থেকে হয়তো সে গুটি গুটি পায় উপরের দিকেই উঠবে।
আরেকটা শেয়ার হচ্ছে ওয়াইম্যাক্স। ওয়াইম্যাক্সও আজকে লং টেইল একটা গ্রিন ক্যান্ডেল দেওয়ার চেষ্টা করে বাউন্স ব্যাক করার চেষ্টা করছে, কিন্তু এখানে একটা ট্রেন্ড লাইন আঁকা আছে আমার। এই ট্রেন্ড লাইনের উপরে সে ডিটেস্ট করেছে, ডিটেস্ট করার পর এটা কি নিচের দিকে চলে আসে কিনা সেটা দেখার জন্য আগামীকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। আরেকটা শেয়ার হচ্ছে ফার্মা এইড, এটাও অনেক দিন বুলিশ ছিল, অনেক প্রাইস কারেকশনের পরে আজকে একটা স্পিনিং টপ ক্যান্ডেল করেছে, এখান থেকে এটা মুভমেন্টের দিকে নজর রাখা যায়। ফার্মা এইডের পর আমরা একটা শেয়ার দেখব পাওয়ার গ্রিড। পাওয়ার গ্রিড অনেক লালের পরে একটা বাউন্স ব্যাক ক্যান্ডেলে দিয়েছে, এই জায়গাটা একটা সাপোর্টের জায়গা থেকে হয়েছে। এখানে একটা ট্রেন্ড লাইন ড্র করি একটা, এই ট্রেন্ড লাইনটা সে ব্রেক ডাউন করে ফেলেছে। এখন সে যদি ট্রেন্ড লাইনে উঠতে পারে, আবার হয়তো আগামীকালকে যদি ভালো ভলিউম পেয়ে যদি জায়গায় উঠতে পারে, হয়তো সেটা আপ ট্রেন্ডে যেতে পারে শেয়ারটি। আরেকটা শেয়ার হচ্ছে প্রগতি ইন্স্যুরেন্স, এটাও খুব সুন্দর একটা হ্যামার ক্যান্ডেল, একটু কি দুই দিনে তিন দিনে কারেকশনের পর একটা হ্যামার ক্যান্ডেল দিয়েছে, ভলিউমটা মোটামুটি আছে অ্যাক্টিভ। আগামী দিনগুলোতে যদি ইন্স্যুরেন্স মুভমেন্ট আসে এই শেয়ারটা অবশ্যই মুভমেন্টে যাবে। এই শেয়ারটা খুব ভালো পজিশনে আছে, মুভিং এভারেজ 20 থেকে একটা সাপোর্ট পেয়েছে, নিচের গ্যাপটা ফুলফিল না করে সে কিন্তু এই জায়গাতে সাপোর্ট পেয়ে উপরের দিকে যাচ্ছে। ব্যাংকিং সেক্টরের মধ্যে প্রাইম ব্যাংক সে 3-4 দিন কারেকশন করার পর কিছুটা নিচে এসেই সে স্টার ক্যান্ডেল করছে। এইখানেও স্টার ক্যান্ডেলগুলো করে কিন্তু সে একটু আপ মুভমেন্টে গেছিলো, এখান থেকেও যদি ভলিউমটা পায় হয়তো ভালো করবে। যদি ভলিউমটা এখান থেকে যদি আরও ড্রাই হয়ে যায় বা এরকম ড্রাই থাকে হয়তো এটা একটু নিচে চলে আসতে পারে, 27 টাকা লেভেলে চলে আসতে পারে। আমরা এখানে একটা ইন্স্যুরেন্স দেখবো, প্রভাতী ইন্স্যুরেন্স, এটাও সেই ইন্স্যুরেন্সগুলোর মতো লং টেইল একটা গ্রিন ক্যান্ডেল করেছে, মুভিং এভারেজ 50 এবং 20-এর মাঝামাঝি থেকে। এখান থেকে এটার গন্তব্য কোন দিকে যায় এটা আগামীকালকে অবজারভেশনের মধ্যে রাখবো আমরা। টেক্সটাইল সেক্টরের মধ্যে কুইন সাউথ ক্যান্ডেলটা যদি লাল কিন্তু নিচের দিকে ভালো উইক এসেছে, এখান থেকে একটু উপরের লেভেল থেকে মোটামুটি সাপোর্ট পেয়েছে। এখান থেকে যদি ডাবল টপ সিচুয়েশনটা পর্যন্ত যেতে পারে তাহলেও মোটামুটি 2 টাকার একটা গ্যাপ পাওয়া যায়, এই জায়গায় 1.5 টাকার মতো একটা গ্যাপ পাওয়া যায়। ব্রেনভিকও গতকালকেও সে ডজি ক্যান্ডেল করেছে, আজকেও সে একই লেভেল আছে, এটা সাইড সুইং এর মধ্যে যাচ্ছে। এইসব শেয়ারগুলো সাধারণত প্রতি সময় মুভমেন্ট করে না, যখন মুভমেন্ট করে তখন সে একবারে অনেকটু দূর মুভমেন্ট করে, যখন সাইড সুইং এ থাকে তখন কিন্তু তাদের কালেকশন করা যায়। ড্রাই হয়ে গেছে। সোনালী লাইফটা দেখাতে চাই, সোনালী লাইফটাও লাইফ ইন্স্যুরেন্স অন্যান্য সেক্টরগুলোর অন্যান্য শেয়ারের মতো এটাও এই জায়গা থেকে মুভিং এভারেজ 20 থেকে একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল দিচ্ছে। আরেকটা ব্যাংক দেখাতে যদি চাই, সাউথ ইস্ট ব্যাংক, সাউথ ইস্ট ব্যাংকটাও বাউন্স ব্যাকই দিচ্ছে, বাউন্স ব্যাক ইঙ্গিত দিচ্ছে।
আমরা একটা শেয়ার দেখাতে চাই YPL। YPL শেয়ারটা উপরের দিকেই রয়েছে, ভলিউমটা পাইলে হয়তো এই জায়গাটা ব্রেক করবে না, ব্রেকডাউন করবে না। ভলিউমটা খুব জরুরি দরকার এই জায়গাতে, ভলিউম যদি পায় তাহলে হয়তো সুইংটা আরো উপরের দিকে যাবে। আজকে ব্যাংক সেক্টর একদম টোটাল একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল দিয়েছে, গত 5 দিনের পর একটা bounce back, proper bounce back candle দিয়েছে। ব্যাংক সেক্টর দিয়ে হয়তো আগামী দিনগুলোর ইন্ডেক্স মুভমেন্ট যাওয়ার একটা সম্ভাবনা ক্রিয়েট করবে। মিউচুয়াল ফান্ডও সেম, মিউচুয়াল ফান্ড সুন্দর একটা গ্রিন ক্যান্ডেল দিয়েছে, বুলিশ। আমরা একটা শেয়ার দেখাতে চাই AOL, এটা কারেকশন হচ্ছে, এটা কারেকশনের অবজারভেশনের দিকে রাখা যায়। 3 দিনে কিন্তু সে পুরো ট্রেন্ড লাইনটা টাচ করে ফেলেছে। এখন এখান থেকে আপ মুভমেন্টে যাওয়ার সুযোগ। জেড ক্যাটাগরি শেয়ার মুভ করলে হয়তো একসাথেই মুভ করবে, জেড ক্যাটাগরি অন্যান্য জেড ক্যাটাগরি শেয়ারগুলোর সাথে সাথেই মুভ করবে। এখানে একটা প্রিভিয়াস বক্স আঁকা আছে, এই বক্সটা ওর টার্গেট সাপ্লাই জোন, এখানে পর্যন্ত যেতে পারে কিনা আমরা তার জন্য আগামীকাল অপেক্ষা করতে পারি। অ্যাপিক স্পিন গতকালকে ভালো করেছিল, আজকেও সেই ডজি ক্যান্ডেলই করছে, এই জায়গাটা ব্রেক করতে পারেনি, ভলিউম একেবারে লো। আজকের মতো এতটুকুই শেয়ার দেখালাম, আগামীকালকে আমাদের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।